বন্ধুরা, মূল বিষয়ে ঢোকার আগে আপনাদের একটা সুখবর দিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। sayan lahiri পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, যাকে মমতা পুলিশ ভয় পেয়ে ভীত হয়ে জোর করে বিভিন্ন কেস দিয়ে জামিন অযোগ্য ধারায় বিভিন্ন থানার কেসের ভিত্তিতে গ্রেপ্তারি করে একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠান সেরে বেরোনোর পথে গ্রেপ্তারি করে আটকে রেখেছিল এবং তাকে দিয়ে লোয়ার কোর্ট থেকে অর্ডার বার করে নিয়ে একটা দীর্ঘ দিনের পুলিশ কাস্টাডিতে রাখার ব্যবস্থা করেছিল। সেই sayan lahiriকে kolkata high court মুক্তি দেওয়ার কথা ঘোষণা করে দিল। আপনারা জানেন আজকে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে sayan lahiriর মা তিনি একটি পিটিশন করেছিলেন এবং তার ছেলেকে কিভাবে মিথ্যা কেসে দমন পীড়ন করার চেষ্টা করছে মমতা পুলিশ এবং প্রশাসন, সেই নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানে যে শুনানি হয়েছে সেই শুনানি জুড়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অবধি সেখানে উপস্থিত ছিলেন। জাস্টিস অমৃতা সিনহা তুলোধনা করে রেখে দিয়েছে মমতা সরকারকে, কিন্তু নির্লজ্জ মমতা প্রশাসন তারপরেও এই sayan lahiriকে নিজেদের কাছে আটকে রাখার একটা মরিয়া চেষ্টা করেছিল। খুব স্বাভাবিক, কেননা তারা জানতো যে এই sayan lahiri যদি ছাড়া পেয়ে যায় এবং সত্যিই সে ছাড়াটা পাবে, তাহলে মানুষের যে প্রতিবাদের আগুনটা জ্বলছে তাতে করে আর mamata banerjee গদি টিকিয়ে রাখতে পারবে না। তাই ভয় পাইয়ে দমন পীড়নের মাধ্যমে এই ধরনের কেস সৃষ্টি করে প্রতিবাদের কণ্ঠ চেপে ধরো, মমতার গদি বাঁচানোটা বড় বেশি দরকার। আর সেখানেই একাধিক একাধিক প্রশ্ন তুলেছিলেন। আর তারপর তিনি রায়টা স্থগিত রেখেছিলেন, বলেছিলেন তার চেম্বারে গিয়ে বিভিন্ন বিষয় তিনি দেখবেন এবং ফাইনালি রায়টা দেবেন। সেই রায় তিনি দিয়েছেন অবশেষে এবং সেই রায়ে স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে আগামীকাল শনিবার দুপুর 2টোর মধ্যে sayan lahiriর মুক্তি নিশ্চিত করতে হবে kolkata পুলিশকে। এই যে বিভিন্ন থানায় কেস করে এই sayan lahiriকে আটকে রাখার একটা মরিয়া প্রচেষ্টা করেছিল, সেই জায়গাটা বন্ধ করতে হবে। এবং এই ব্যাপারে রাজ্যের যে অবজারভেশনগুলো ছিল, রাজ্য যে পয়েন্টগুলো ধরে sayan lahiriকে আটকে রাখার চেষ্টা করেছিল, সেগুলো সমস্ত কিছু ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে, পুলিশকে বলা হয়েছে আপনারা তদন্ত করুন এবং তদন্তে দেখিয়ে দিন যে sayan lahiri এখানে কোনো রকম কোনো কিছু কাজ করেছেন দোষী, তারপর আদালত বিচার করে দেখবে তাকে জেলে পাঠানো উচিত না তাকে তিনি মুক্তভাবেই ঘুরতে পারবেন। কিন্তু আদালতের নির্দেশ ছাড়া এই sayan lahiriর বিরুদ্ধে কোনো রকম কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ nabanna abhijanের যে ডাক দিয়েছিল, সেই nabanna abhijan যেটা মমতার চটিচাটা পুলিশ অবৈধ এবং বেআইনি বলার চেষ্টা করেছিল এবং সেই মিথ্যে অ্যালিগেশনে এই sayan lahiriকে তুলে সমস্ত প্রতিবাদের প্রতিরোধের কণ্ঠকে সন্ত্রস্ত করার চেষ্টা করেছিল। একটা রাজ্য সরকার চলছে সেটা যে কতখানি সন্ত্রাসের আবহ তৈরি করতে পারে তার চরম নমুনা করতে চেয়েছিল এবং তার ফলে প্রতিবাদকে স্তব্ধ করার চেষ্টা করেছিল। আজকে kolkata high court কিন্তু সেখানে স্পষ্ট করে দিল, না সেই প্রতিবাদের মিছিল ছিল বেআইনি, না সেই প্রতিবাদের মিছিল ছিল কোনো রকমে আইন ভঙ্গকারী কিছু। যারা অন্যায় করেছে তাদেরকে আপনারা ধরুন, তাদেরকে আইডেন্টিফাই করুন, তাদের দোষটা প্রমাণ করুন, তাদেরকে শাস্তির বিধান অবশ্যই করবে kolkata high court.
কিন্তু এই রকম একটা প্রতিবাদের আহ্বান দেওয়ার জন্য, এই রকম একটা সাহসিকতার পরিচয় দেখানোর জন্য কারোর প্রতিবাদকে এইভাবে দমন পীড়ন, আপনার হাতে রাষ্ট্রশক্তি আছে বলে, আপনার হাতে পুলিশ আছে বলে, আপনার হাতে প্রশাসন আছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি করে দেবেন, এইটা কোনোদিন হতে পারে না। kolkata high court আবারও আজকে আইনের ঠাস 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 করে থাপ্পড়টা মারল এবং বুঝিয়ে দিল এখনও এই রাজ্যে শাসকের আইন চলবে না, এই রাজ্যে আইনের শাসনই চলবে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, sayan lahiri র আপডেট তো দিলামই, কিন্তু যে বিষয়ে আমি মূলত বলতে এসেছি এখানে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। তার যে গদি চলে যাচ্ছে, তাকে যে ক্ষমতা ছাড়তে হবে, তিনি যে আর রাজ্য চালাতে পারছেন না, এই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। আর তাই সেই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি এবার ঘৃণ্য একটা খেলা তিনি শুরু করেছেন, যে ঘৃণ্য খেলার চরম পরিণতি হিসেবে এই রাজ্যের সাধারণ মানুষ এবং নিচুতলার যারা পুলিশ কর্মী আছে তাদেরকে চরম খেসারত দিতে হবে। ভয়ঙ্কর একটা দিকে রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন, চূড়ান্ত নৈরাজ্য সৃষ্টি করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার একটা স্বৈরাচারী ব্যবস্থা করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রশ্নটা কিন্তু এবার উঠে যেতে শুরু করেছে। কেন উঠে যেতে শুরু করেছে? আপনাদের একটা আমি ছবি দেখাই, একটা স্ক্রিনশট দেখাই, যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, মাননীয় বিরোধী দলনেতা। সেখানে তিনি কি বলছেন? সিঙ্গুর খ্যাত supratim sarkar পুলিশ অফিসারদের তাদের অনিচ্ছা সত্ত্বেও তাদের দিয়ে জোরপূর্বক এই পোস্ট করাচ্ছেন। আবারও 48 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট রাখার নিদানও দিচ্ছেন। কারবারি দিয়ে জোরপূর্বক সবকিছু পাকানো যায়, কিন্তু আরজিকর কোনোভাবেই ভোলা যাবে না। সেখানে তিনি পোস্টারগুলো কি দিয়েছেন? পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়, হচ্ছে বড় ছেলেও তোমার, তার দায়ক কি পুলিশের একার? কি পরিপ্রেক্ষিতে এটা আসছে? আপনারা জানেন যে প্রতিবাদ মিছিল যে চলছে, সেই মিছিলকে স্তব্ধ করার জন্য, সেই প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, যাতে কিছুতেই নবান্ন অব্দি মানুষ পৌঁছতে না পারে, যাতে কিছুতেই নবান্ন গিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার কথা বলতে না পারে, তিনি সামনে এসে সেটা শোনার ক্ষমতা রাখেন না, তাই দুর্গ বানিয়ে পুলিশ লেলিয়ে তিনি এই জিনিসটাকে স্তব্ধ করার চেষ্টা করছেন। এবার সেই পুলিশদের একটা বৃহৎ অংশ, আমি বলবো 90 to 95% যারা নিচু তলার পুলিশ কর্মী, তারা কিন্তু মনে প্রাণে মেনে নিতে পারছেন না এইভাবে এই প্রতিবাদকে, এই প্রতিরোধকে তাদেরকে স্তব্ধ করতে হচ্ছে। কিন্তু তারা অসহায়, তারা নিরুপায়, উপরি তলার যে আদেশ আছে সেটা তাদেরকে ফলো করতে হচ্ছে। ফলে চরম অনিচ্ছা সত্ত্বেও পুলিশ যখন এইভাবে তেড়ে আসছে, তখন সাধারণ মানুষ একটাই কথা বলছেন, মারছো মারো পুলিশ, তুমি মারছো মারো, তোমার মেয়েও হচ্ছে বড়।
ফলে সেই লাঠিটা কিন্তু থেমে যাচ্ছে। কেননা দিনের শেষে এই নিচুতলার পুলিশকর্মী যারা আছেন তারাও মানবিক, তারাও মানুষ, তাদেরও পরিবার আছে এবং তারা বুঝছেন সত্যিই mamata banerjee র নেতৃত্বে এই রাজ্যটা কোন রসাতলে চলে যাচ্ছে। পুলিশও ভয়ে আতঙ্কে কাঁপছে যে তার মেয়েটাও সত্যিই সুরক্ষিত নন। এই যে আরজিকর ঘটনাটা ঘটেছে, এটা এই রাজ্যে যে কেউ কারোর কাছে ঘটতে পারে। কেননা এই রাজ্য সরকার এই দুর্বৃত্তদের, এই দুষ্কৃতীদের কঠিনতম শাস্তি দিয়ে এই সিস্টেমটাকে বন্ধ করার বদলে উল্টে তাদেরকে উৎসাহিত করছে, প্রমাণ লোপাট করে বাঁচানোর চেষ্টা করছে। এই যে বিরোধিতা অভিযোগ করছে, এটা মোটেই অসত্য অভিযোগ নয়। এই জিনিসটা তারা বুঝছেন, ফলে পুলিশের হাতের সেই লাঠি কিন্তু থেমে যাচ্ছে, তারাও তাদের বুকটাও ছ্যাঁত করে উঠছে। আমি সেদিনকে নিজে ছিলাম nabanna abhijan এ এবং আমি দেখেছি পুলিশ কর্মীরা চোখের ইশারায় বলছেন সরে যান, এবার অ্যাটাক হবে। পুলিশ কর্মীরা একটু সাইডে গিয়ে যখন ক্যামেরার ফোকাসে বাইরে যাচ্ছেন, দাদা খুব ভালো কাজ করছেন, আমরা পাশে আছি, আপনারা তো আমাদের জন্যই লড়ছেন। এই পুলিশ কর্মীরাই, দাদা একটু জল দিন না, জলটা খাই, আমাদের গলাতেও ঢুকে গেছে টিয়ার গ্যাসের ধোঁয়া, কথা বলতে পারছি না। এই হচ্ছে সাধারণ পুলিশ। তারা, আমি তো বলছি 90 to 95% police রয়েছেন যারা ভালো, যারা সৎভাবে কাজ করতে চান। শুধু ওই উপরিতলার কিছু অফিসার আছে যাদের চাপে তাদের এই কাজগুলো করতে হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে যখন সাধারণ মানুষ তাদের দিকে স্লোগান ছুড়ে দিচ্ছেন যে পুলিশ তুমি মারছো মারো, তোমার মেয়েও হচ্ছে বড়, সেই পুলিশের হাত থেমে যাচ্ছে, তারা আর লাঠিটা চালাতে পারছে না, তারা আর তাড়াটা করতে পারছে না। কিন্তু এই কাজটা যদি ওই নিচুতলার পুলিশ কর্মীগুলো বন্ধ করে দেয়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় গদিটা টিকিয়ে রাখতে পারবেন? ক্ষমতালোভী একজন মুখ্যমন্ত্রী, তিনি তো, তাকে তো নবান্ন ছেড়ে পালাতে হবে। সুতরাং এই পুলিশ এবং জনতার একটা যুদ্ধ লাগানোর তিনি চেষ্টা করছেন, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে যাচ্ছে। কেননা শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা যেটা অভিযোগ করছেন যে supratim sarkar, যিনি এখন ওই রাজ্য সরকারের পুলিশের হয়ে এসে অনেক কথা বলছেন, যার মধ্যে বেশিরভাগ কথাই বিভ্রান্ত করার জন্য এবং অসত্য ভাষণ, তিনি নিজেকে সুপ্রিম কোর্টের উপরে, হাইকোর্টের উপরে ভাবতে শুরু করে দিয়েছেন, তিনি নিজেকে সংবিধানের উপরে ভাবতে শুরু করেছেন এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য একের পর এক অসত্য ভাষণ নিয়ে আসছেন। আমি একটা একটা করে এই supratim sarkarের কীর্তি ফাঁস করেছি। বলেছিলেন হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিতে আসবে সেদিনকে ইউজিসি নেট। আমি দেখিয়ে দিয়েছিলাম সারাদিনে 1500 ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাবে, তার মধ্যে 1200 ছেলে মেয়ে সকালের দিকে যাবে, যখন এই মিছিলটা শুরুই হবে না, 300 ছেলে মেয়ে বিকেলের দিকে যাবে, এবং সেটাও গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। kolkata য় কতজন হবে? supratim sarkar মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তো শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই supratim sarkarই নাকি এই ঘটনাটার পিছনে আছে। যখন স্লোগানটা হচ্ছে পুলিশ তুমি মারছো মারো তোমার মেয়েও হচ্ছে বারো, সেই পুলিশ কর্মীরা এইবার পাল্টা নাকি এই স্লোগানটা তাদের ফেসবুক ওয়ালে দিচ্ছেন, তাদের সোশ্যাল মিডিয়ার ওয়ালে দিচ্ছেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। অর্থাৎ আমার মেয়ের কথা তোমাকে ভাবতে হবে না, পাল্টা থ্রেট, আমি তোমাকে গেলে পেটাবই, এই বার্তা দিতে চাইছে নাকি পুলিশ?
হচ্ছে বড় ছেলেও তোমার, তার দায়ও কি পুলিশের একার? অর্থাৎ এই যে ঘটনা ঘটছে এটা পুরুষতান্ত্রিক সমাজের জন্য, তোমার ছেলেকে সামলাও, আমার মেয়েকে নিয়ে তোমাকে ভাবতে হবে না। এই যে একটা জায়গা, দেখুন পুলিশ আর সাধারণ মানুষের সম্পর্ক একটা বন্ধুত্বপূর্ণ জায়গায় থাকার দরকার আছে। কেননা সমাজে কোনো ঘটনা ঘটলে অবশ্যই পুলিশ সেখানে সে প্রোটেকশন দেবে। আবার এই পুলিশের উপর যদি অন্যায় অত্যাচার হয়, কোনো রকম কিছু হয়ে যায়, তখন সাধারণ মানুষ গিয়ে সেখানে পাশে দাঁড়াবে যে না না, এই পুলিশ অফিসার ভালো। আমাকে ইন্টারোগেশনে যারা ডেকেছেন বেশিরভাগ ক্ষেত্রেই আমি এসে বলেছি যে না, আমি বুঝতে পেরেছি ওনাকে উপর তলার চাপে করতে হচ্ছে, উনি নিজে অনেক ভালো ব্যবহার করছেন, উনি নিজে আমাকে বিভিন্ন রকম হেল্প করছেন, বলছেন এটা করতে বাধ্য হচ্ছি, এটা এইভাবে করুন। সুতরাং এই যে জায়গাটা আছে, সেই বন্ধুত্বপূর্ণ জায়গা থাকলে তবেই কিন্তু সমাজটা এগোবে। কিন্তু এখানে পুলিশের যে টোনটা, পুলিশের যে জায়গাটা তৈরি করে দেওয়া হচ্ছে, সেটা এক কথায় থ্রেট। আমাদের নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা তোমাদের নিয়ে ভাবো। এবার এই যে টোনটা, এই যে থ্রেটটা যাচ্ছে, এই যে মেসেজটা যাচ্ছে পুলিশের তরফ থেকে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষ কিন্তু তাতে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ পাল্টা স্লোগান আমি বেশ কয়েকটা পেলাম, সেখানে বলছে কি, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, কেননা সে ঘুষের টাকাই হচ্ছে বড়। এইটা কিন্তু পাল্টা মানুষ দিতে শুরু করেছে। পুলিশের কথায় কি বা আসে যায়, পুলিশ তো সকাল সন্ধ্যে ঘুষ খায়। এই যে কথাগুলো, অর্থাৎ পুলিশ একটা ন্যারেটিভ পাঠাচ্ছে এই পোস্টগুলো করে যে আমার কথা চিন্তা করতে হবে না, তুমি তোমার কথা ভাবো। তাতে পুলিশকে কিন্তু এখানে কার্যত ভিলেন ভাবতে শুরু করেছে মানুষ। এবং পুলিশের এই যে অ্যাটিচিউডটা, এটা পুলিশের উপর সাধারণ মানুষের রাগটা বাড়ছে। এবার এই যে অ্যাজিটেশনটা তৈরি হচ্ছে, দুপক্ষেই তৈরি হচ্ছে, তাতে কি হচ্ছে, ধরুন এই nabanna abhijan তো এখানেই শেষ হচ্ছে না। ইতিহাস সাক্ষী যে এইরকম একটা স্বৈরাচারী সরকারকে সরাতে এই যে nabanna abhijan শুরু হয়েছে, অর্থাৎ শাসক বিরোধী যে প্রতিবাদটা শুরু হয়েছে, সেটা দিন দিন তীব্রতর হবে। শাসক যত দমন পীড়ন করবে, যত নিজের নাক নখ দাঁত বার করে খাবলে দিতে চাইবে, এই কণ্ঠ রোধ করতে চাইবে, তত প্রতিবাদ তীব্র হবে, তীব্র থেকে তীব্রতর হবে। ফলে আগামী দিনে কিন্তু আরও বেশি করে nabanna abhijan হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। ইতিহাস সাক্ষী, এটা থামানো যায় না, এইভাবে দমন পীড়ন করে আটকানো যায় না। ফলে সেই যখন ঘটনা ঘটবে, যে কোনো দিক থেকে কিন্তু অ্যাজিটেশনটা একটা মারাত্মক জায়গায় যেতে পারে। এই যে পুলিশ দিয়েছে, পুলিশের উপর রাগ আছে, কোনো সাধারণ মানুষ হয়তো হিট অফ the moment একটা কিছু করে দিলেন, ব্যাস পুরো জায়গাটা কিন্তু একটা বিস্ফোরক জায়গায় চলে যাবে। দু তরফের মধ্যে একটা দুর্দান্ত কিছু হয়ে যেতে পারে, যেটা ঘটা উচিত নয়। আবার এই যে পুলিশ এটা লিখেছে, তার পাল্টা পুলিশকে যখন মানুষ বলছে, এই মানুষের উপর রাগটা পুলিশের থাকবে। ফলে সাধারণ শান্তিকামী, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে চাও মানুষগুলোর উপর বেধারাক্কা মারতে শুরু করবে পুলিশ। এবার এই মার খেতে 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 হয়তো এমন একটা জায়গায় লেগে গেল, বা এই সাধারণ মানুষগুলো হিট অফ the moment পাল্টা পুলিশকে এবার অ্যাটাক করা শুরু করে দিল।
কোনো পরিস্থিতিই কি শোভনীয় হবে? পুলিশই সাধারণ মানুষকে অকারণে অ্যাটাক করুক বা পুলিশের উপর রাগে সাধারণ মানুষ পুলিশকে অ্যাটাক করে দিক, কোনোটা এই সমাজের জন্য, এই বাংলার জন্য ভালো হবে? কিন্তু এই রাগটা দুতরফের, একদিকে সাধারণ মানুষের রাগ, একদিকে পুলিশের রাগ, একে অপরকে শত্রু ভাবতে শুরু করা, এইটা যদি হয়, লাভ যদি কারুর হয়, এক এবং একমাত্র যে ক্ষমতাটা লোভী এবং ওই নবান্নের 14 তলায় বসে থাকতে চায়, যার একটা সেকেন্ড বসে থাকার কোনো অধিকার নেই, তাহলে কি এটা তারই মাস্টার মাইন্ড এই লড়াইটা পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে লাগিয়ে দেওয়া? যে যে কাজে এই শুভেন্দু অধিকারীর অভিযোগ মতো সুপ্রতিম সরকারকে লাগানো হচ্ছে, কেননা সুপ্রতিম সরকারের যে ভূমিকা সেটা তো প্রশ্নের মুখে। এবং শুধু সুপ্রতিম সরকার নয়, যারা এখন পুলিশের মুখপাত্র হয়েছেন, মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে দিয়ে একটা বলার চেষ্টা করছেন, তাদের প্রত্যেকের ভূমিকা প্রশ্নের চিহ্নের মুখে। ওই একজন মহিলা অফিসার খুব এখন প্রেস কনফারেন্স করছে দেখছি, কিছু ঘটনা ঘটলি সোশ্যাল মিডিয়ায় এলি, ছবি নিয়ে তথ্য নিয়ে এসে মানুষকে অনেক কিছু বোঝাবার চেষ্টা করছেন, সাংবাদিকদের দিয়ে অনেক কিছু ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন। কে সেই মহিলা অফিসার? সেই মহিলা অফিসারের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, এবং আমি করছি না, বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য বলছেন রাজভবনে যে শ্লীলতাহানি কেসটা হয়েছিল সেই কেসে অন্যায়ভাবে রাজ্যপালকে ফাঁসানোর জন্য এই মহিলা অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এবং সেই দায়িত্বটা দেওয়া হয়েছিল বলে কেন্দ্র সরকার এই মহিলা অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়। এখন যুক্তরাষ্ট্রীয় যে পরিকাঠামো আছে সেই অনুযায়ী যেটা জেনারেলি হয়, এই ধরনের কোনো অফিসার যদি অন্যায় করে তাহলে রাজ্য এবং কেন্দ্র দুজনের কনসার্ন নিয়ে তাকে শাস্তির ব্যবস্থা করতে হয়। এখন রাজ্য তো তাকে শাস্তি দেবে না, কেননা এটা কার অঙ্গুলি হেলনে হচ্ছে সবাই বুঝতে পেরে গেছে। তাহলে রাজ্য কি তাকে ব্ল্যাকমেল করছে এবং বলে এই কথাগুলো বলা করাচ্ছে যে দেখো আমি যদি কোনো রকম কনসার্ন দিয়ে দিই কেন্দ্র কিন্তু তোমার বিরুদ্ধে স্টেপ নিয়ে নেবে, সুতরাং আমি তোমাকে বাঁচাচ্ছি, তুমি আমাকে বাঁচাও। আর সেই জন্য কি তাকে এগিয়ে দেওয়া হচ্ছে? তিনি একের পর এক কথা বলছেন, ওই সেমিনার হল 40 ফুট 11 ফুট অনেক কিছু গল্প তিনি শোনাচ্ছেন, যেগুলো সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য লাগছে না। আর যত বিশ্বাসযোগ্য লাগছে না তত কিন্তু সাধারণ মানুষের রাগ বাড়ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, আবারও বলছি, পুলিশ এবং সাধারণ মানুষ তাদের মধ্যে একটা টাসেলের জায়গা তৈরি হচ্ছে, যেটা কোনো মতেই বাংলার জন্য ভালো নয়। সাধারণ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বাংলার পুলিশ যারা নিচুতলায় কাজ করছেন, যারা সত্যিই সৎভাবে কাজ করতে চান, তারাও কিন্তু মার্কড হয়ে যেতে পারেন। এই বলুন তো, নবান্ন অভিযানের দিন এক পুলিশ অফিসারের চোখে আঘাত লাগলো, খুব সম্ভবত তিনি দৃষ্টিশক্তি হারিয়েছেন। কার ক্ষতিটা হলো? কার ক্ষতিটা হলো? সেই পুলিশ ফ্যামিলিটির ক্ষতিটা হলো। এবার কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটাকে কিছুতেই মেনে নিতে পারবেন, কিন্তু এটা যদি ওনার ভাইপো হতো, আমেরিকায় 1 কোটি টাকা খরচ করে, কয়েক কোটি টাকা খরচ করে চোখ দেখাতে পাঠাতে পারতেন, কিন্তু পুলিশ তাকে কি করলেন? সরকারি হাসপাতালে ফেলে রাখলেন। ম্যাক্সিমাম কি হবে, হায়দ্রাবাদে না কোথায় পাঠাবে শুনছেন, কিন্তু মানুষটার দৃষ্টিশক্তি চলে গেল। এবার এই যে জায়গাটা, এই যে ধস্তাধস্তি জায়গাটা, এই যে খারাপের জায়গাটা হলো, এটা কার জন্য হলো? কে ক্রিয়েটটা করালো?
মানে কিছু বলার নেই। একজন কতখানি ক্ষমতালোভী হতে পারলে এই ধরনের ঘৃণ্য কাজ করাতে পারেন, এবং দায় তো তিনি এড়াতে পারেন না। এই পুলিশ ডিপার্টমেন্টের মন্ত্রীর নাম কি? যে ডিপার্টমেন্টের ঘটনা ঘিরে এত কিছু হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই স্বাস্থ্য ডিপার্টমেন্টের মন্ত্রীটার নাম কি? তাহলে একজন অপদার্থ ব্যর্থ মন্ত্রী বসে আছে, ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছে, আর তার জন্য পুলিশকে দিয়ে এই ধরনের কথা বলাতে হচ্ছে। পুলিশকে তো মানব বন্ধু বলা হয়, পুলিশ কেন এই ধরনের মেসেজ করছে যেটা সাধারণ মানুষের পারসেপশন হচ্ছে it's a threat to us? Police আমাকে হুঙ্কার দিচ্ছে, হুমকি দিচ্ছে। পুলিশ সম্বন্ধে মানুষের রাগ বাড়ানোর চেষ্টা চলছে। অন্যদিকে সেই রাগের পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যখন পাল্টা পাল্টা পুলিশকে ঠেক ঠুকছে, সেই পুলিশেরও রাগ বাড়ছে। এই জায়গাটা কে তৈরি করছে, কেন তৈরি করছে, এটা নিয়ে তো বৃহত্তর তদন্ত হওয়ার দরকার আছে। কি বলবেন বন্ধুরা? ক্ষমতার জন্য এতখানি লোভী হয়ে গেছেন, এতখানি ভয় পাচ্ছেন, এবং সেই জন্য এই রকম একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা করছেন। সাধারণ মানুষ আজকে সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নটা করছে সেটা কি ভুল? এই অরাজক সরকারের আর এক সেকেন্ডের দরকার আছে এই বাংলায়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।